আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন শিক্ষাক্রম এবং অভিজ্ঞতা ভিত্তিক যোগ্যতা যে চারটি উপাদান সে সম্পর্কে আলোচনা। প্রিয় বন্ধুরা, শিক্ষাক্রম শিক্ষা কার্যক্রম পরিচালনার সুবিন্যস্ত পরিকল্পনাকে বলা হয় শিক্ষাক্রম। বর্তমান সরকার কর্তৃক আমাদের এই শিক্ষাক্রম প্রণীত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত, একীভূত ও অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন, বহুমাত্রিক, দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, মূল্যবোধ সম্পন্ন, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলার লক্ষ্যে প্রণীত হয়েছে আমাদের এই নতুন শিক্ষাক্রম। 2021 সালে অনুমোদিত এই শিক্ষাক্রম যোগ্যতা ভিত্তিক শিক্ষার নতুন রূপরেখা হিসাবে বিবেচিত। আমি এই ভিডিওতে যোগ্যতার চারটি উপাদান জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ, এই চারটি উপাদান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, জ্ঞান হলো উপস্থাপিত ঘটনা, পরিস্থিতি বা বস্তুর সাথে সংশ্লিষ্ট তথ্য শনাক্ত এবং স্মৃতি থেকে উল্লেখ করতে পারা। যেমন গাড়ি চালানোর নিয়মকানুন জানা হলো ব্যক্তির জ্ঞান। দক্ষতা, লিখিত, মৌখিক বা লেখচিত্রের মাধ্যমে পরিবেশিত নির্দেশনামূলক তথ্য অথবা মেসেজ থেকে অর্থ বলতে বা লিখতে পারা। যেমন অর্জিত জ্ঞান থেকে গাড়ি ভালোভাবে চালাতে পারা হলো ব্যক্তির দক্ষতা। দৃষ্টিভঙ্গি, নতুন পরিস্থিতির তথ্য অথবা উপাদান একত্রিত করে নতুন কিছু সৃষ্টি করা হলো ব্যক্তির দৃষ্টিভঙ্গি। যেমন সিগন্যালে গাড়ি নেই, সার্জেন্ট নেই, ব্যক্তির নিয়ম মানবে কি না সেটি ব্যক্তির দৃষ্টিভঙ্গি। মূল্যবোধ, ক্রাইটেরিয়া, মানদণ্ড, যুক্তির ভিত্তিতে মতবাদ, যুক্তির ভিত্তিতে মতামত, বিচার বিবেচনা প্রধান। যেমন সর্বদা নিয়ম মেনে গাড়ি চালানোর প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হওয়া হলো ব্যক্তির মূল্যবোধ। যদি কোনো শিক্ষার্থী বা ব্যক্তি এই চারটি উপাদান অর্জিত হয়, তখন তার যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে। যোগ্যতা হলো পরিবর্তনশীল প্রেক্ষাপট, ভিন্ন পরিস্থিতি নিজকে খাপ খাওয়ানোর জন্য জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে অর্জিত সক্ষমতা।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমার এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।